দুর্নীতি আর তৃণমূল এটা একটা সমার্থক হয়ে গেছে। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, সেখানে ই টেন্ডারিং এ যারা কন্ট্রাক্টর যোগ্যভাবে টেন্ডারিং করছে তাদেরকে বাদ দিয়ে নিজের লোককে টেন্ডার পাওয়ানোর প্রচেষ্টা করছে এই গ্রাম পঞ্চায়েত।
টেন্ডার নিয়ে শাসক দলের প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার দলেরই বেশ কয়েকজন সদস্য। অভিযোগ জমা পড়ল মালদহ জেলা শাসক দপ্তরে। এদিকে টেন্ডার নিয়ে প্রধান এবং দলেরই সদস্যদের মধ্যে অভিযোগ, পাল্টা অভিযোগের জেরেই লোকসভা নির্বাচনের পর থেকে এলাকায় থমকে পড়েছে উন্নয়নের কাজ, অভিযোগ এলাকাবাসীদের।
আর তার বিরুদ্ধে আবার সেই দলেরই, তৃণমূল দলেরই একটা অংশ সরব হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে এসছে এবং এদের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গ্রামের সাধারণ মানুষ ডিপ্রাইভ হচ্ছে উন্নয়ন থেকে, কারণ যাদের রাস্তাঘাট হচ্ছে না, জলের ব্যবস্থা হচ্ছে না, সমস্ত টেন্ডার পিছিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে সরকারের টাকার অপচয় ঘটছে এবং সাধারণ মানুষ উন্নয়ন থেকে ডিপ্রাইভ হচ্ছে।
মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের ঘটনা। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাঁসদার বিরুদ্ধে একাধিক টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূল নেতা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। স্থানীয় তৃণমূল নেতা রাজীব মণ্ডলের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত প্রধান টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণ করছেন। এসব বিষয়ে জানানো হয়েছে জেলা শাসকের কাছে অভিযোগ। তবে এই বিষয়ে বুলবুলচন্ডী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব দাগা জানান, দলেরই প্রধানের বিরুদ্ধে টেন্ডারের দুর্নীতির অভিযোগ তিনিও পেয়েছেন। অন্যদিকে টেন্ডার নিয়ে এই ধরনের জটিলতায় সৃষ্টি এলাকায় উন্নয়নমূলক কাজ থমকে। তাদের দাবি, এলাকাবাসীর দাবি যে এলাকায় উন্নয়ন হোক।
কালকে আবার কমপ্লেন দিয়েছি যে এই নিয়ে আমি ডিএম স্যারকে আমি একটাই অনুরোধ করব, আমাদের বুলবুলচন্ডী জিপি একদম করাপশনে ভর্তি হয়ে গেছে, আপনারা স্পেশাল একটা কিছু ব্যবস্থা করুন বিডিও সাহেবকে দিয়ে, আপনারা যেভাবে পারুন। আমার জোরাতে আমার অনুরোধ, বুলবুলচণ্ডীর মানুষ খুব অসহায় হয়ে পড়ে আছে, আপনার দ্বারস্থ হয়েছি আমি। মমতা দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাকে স্বচ্ছতা মেনে আমাকে কাজ করার নির্দেশ দিয়েছেন, আমি স্বচ্ছতা মেনে আমি কাজ করব। এর জন্য আমাকে 5 তারিখে অর্থের একটা মিটিং ছিল, সেই অর্থের মিটিংয়ে আমি আমার বক্তব্যটা বলতে গেছি যে টেন্ডার হোক, বুলবুলচণ্ডীর মানুষদের কাজ হোক, তার জন্য আমাকে অনেক বহিরাগত আমাকে শাসিয়েছে, আমাকে ভয় দেখিয়েছে, আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। জানি আমি মিডিয়ার সামনে বলছি, এতে আমাকে অনেক হেনস্থা করতে পারে, অনেকভাবে জড়িত করতে পারে অনেক কিছুতে। আমি কিছু ভয় করি না, আমার যা হওয়ার হবে। বুলবুলচণ্ডীর মানুষ আছে আমার ওপরে, আরও আমার দিদি আছে, মমতা দিদি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। আমাদেরকে স্বচ্ছতা কাজ করতে নির্দেশ দিয়েছে, আমি স্বচ্ছতা মেনেই আমি কাজ করব, তাতে আমার যাই হয় হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতে গত 3 মাস ধরে টেন্ডার প্রক্রিয়া নিয়ে একটা ঝামেলা চলছে। এর আগে টেন্ডার প্রক্রিয়া পুরো বেনিয়মভাবে, নিয়ম নীতি কিচ্ছু মানেনি, সরকারি নিয়ম নীতি কিচ্ছু মানেনি। অনলাইনে যেটা করার কথা মত ফারাক্কা করে ওরা ম্যানুয়ালভাবে করেছে। তাই আমি এই নিয়ে কমপ্লেন করেছিলাম।
আবার নতুন করে অভিযোগ কেন?
আবার নতুন করে কমপ্লেন, ওই টেন্ডার আমি DM sir, DPRDO sir, BDO সাহেব, গ্রাম পঞ্চায়েত, এডিএম পঞ্চায়েত সব জায়গায় কমপ্লেন করেছিলাম। ওই কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে এসে আমাদের বুলবুলচণ্ডী জিপিতে এসে নিজে আমাদের টেন্ডার প্রক্রিয়াগুলোকে বাতিল করে গিয়েছেন। এরপরে নেক্সট টেন্ডার প্রক্রিয়া প্রধান নিয়ম নীতি মেনে সব টেন্ডার প্রক্রিয়া আমাদের জেনারেল মিটিং, অর্থের মিটিং সব কিছু মেনে আমাদের টেন্ডার প্রক্রিয়া আবার করেছিল। তারপরে কি হলো, ওই 20 তারিখ ডেট ছিল, ওটাকে আবার সংশোধন করার জন্য আরো 10 দিন আরো ডেটটাকে বাড়িয়ে নিল, 30 তারিখ করলো। প্রধান হঠাৎ করে আমাদের না কোনো অর্থের মিটিং করেছে, না কোনো আবার জেনারেল মিটিং করেছে, প্রধান নিজে নিজেই টেন্ডারটাকে বাতিল করে দিল, টেন্ডার প্রক্রিয়াকে বাতিল করে দিল। কারণ একটাই, প্রধানের ঠিকাদার কাজ পায়নি। ওপেন টেন্ডার, যে কেউ পার্টিসিপেট করতে পারে, পার্টিসিপেট করে হয়তো কাজ পেয়ে গেছে। প্রধানের ঠিকাদার যেহেতু কাজকর্ম কিছুই পায়নি, তার জন্য ও টেন্ডার প্রক্রিয়াকে বারবার বাতিল করছে।
বলছিলাম এই যে টেন্ডারের অনিয়ম, ভরণ পোষণের অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ, এই জটিলতা, এর ফলে তো এলাকায় উন্নয়ন থমকে যাচ্ছে।
আমি এটাই চাইছি যে বুলবুলচণ্ডীর উন্নয়ন একদম থমকে রয়েছে। বুলবুলচণ্ডীর মানুষ একদম আমাদের উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। রাস্তা ঘাট, পানীয় জল, সাবমার্শাল, ড্রেন, প্রত্যেকটা জিনিস থেকে, লাইট, সব কিছু থেকে বঞ্চিত হয়ে আছে আমাদের বুলবুলচণ্ডী মানুষ।
মানে টেন্ডারের জন্য কি তাহলে কাজ আটকে আছে?
টেন্ডার প্রক্রিয়ার জন্য কাজ একদম থমকে রয়েছে। আমি চাই যে টেন্ডার প্রক্রিয়া প্রধান নীতি নিয়ম নীতি মেনে করেছে, ওই টেন্ডার বহাল থাক।
মোটামুটি কত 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 টাকা
মোটামুটি 1 কোটি 10 লক্ষ টাকার টেন্ডার প্রক্রিয়া এটা করেছে। এটা তো বারবার বাতিল করার পক্ষপাতিত্ব না, আমি চাই এই টেন্ডার প্রক্রিয়া বহাল থাকুক, সব কিছু নিয়ম নীতি মেনে তো কাজ হয়েছে, তাহলে কেন বারবার বাতিল করছে?
এটা বন্ধ হবে। আপনার নাম?
আমার নাম রাজীব মণ্ডল, আমি বুলবুলচণ্ডী অঞ্চলের জিপি গ্রাম পঞ্চায়েতের, আমি শিল্প পরিকাঠামোর সঞ্চালক।
দেখলাম প্রধানের বিরুদ্ধে টেন্ডার নিয়ে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, জেলা শাসকের কাছে লিখিত দায়েরও করা হয়েছে এবং এই টেন্ডার নিয়ে দুর্নীতির অভিযোগ হওয়ার পরে জানাচ্ছেন যে এলাকায় অনিয়ম কি বলবেন?
আমাকে মাস তিনেক আগে রাজীব মণ্ডল, যে এখানকার পূর্ত সঞ্চালক আছে, সে আমাকে এখানে কমপ্লেন করেছিল যে এরকম ব্যাপার, বুলবুলচন্ডী অঞ্চলে টেন্ডার নিয়ে দুর্নীতি হচ্ছে। তারপর ওই কমপ্লেনও করেছিল, কমপ্লেন কপি আমাকে দিয়েছে, আমি দেখেছিও যে না ওখানে অনেক কিছু টেন্ডারে গাফিলতি আছে। তারপরে ওটা বিডিও সাহেব প্লাস ডিএম সাহেব, ডিপিডিও সাহেব মিলে ওটা টেন্ডারকে ক্যান্সেল করেছিলেন। তারপরে আবার পুনরায় টেন্ডার হয়। সে টেন্ডার হওয়ার 20 তারিখের ডেট ছিল, 20 নভেম্বর ম্যাচিওর হওয়ার কথা ছিল, কিন্তু 20 নভেম্বর ম্যাচিওর না হয়ে ওটাকে আবার এক্সটেনশন করে 30 নভেম্বর করা হলো। কিন্তু 30 নভেম্বর হওয়ার পরে হঠাৎ করে দেখা যাচ্ছে একটা 28 তারিখে একটা নোটিশ বেরোলো আবার প্রধানের, যে 28 তারিখে টেন্ডার ক্যান্সেল, কিন্তু অলরেডি ড্রপিং হয়েছিল। তো আজকে এই যে কোনো মেম্বারদেরকে বা সঞ্চালক বা উপসমিতিকে না ডেকে টেন্ডার ক্যান্সেল হয়েছে, এটা আমরা কোনোভাবেই সমর্থন করি না, আমরা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এটা হচ্ছে প্রধানের টোটাল নিজের পার্সোনাল মত, কেন বা কিসের জন্য করেছে এটা আমরা বলতে পারবো না, যেহেতু আমাদের দলেরই প্রধান। তো আমরা চাইবো যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন নিয়ে আগাচ্ছেন, আমরা চাইবো যে উন্নয়নটা যাতে অব্যাহত থাক, উন্নয়ন যাতে চলতে থাক, এইভাবে করে কাজের অনিয়ম করে যাতে আমাদের এখানে ডেভেলপমেন্ট না আটকায়। আমি এর জন্য প্রধানের কাছে চাইবো বা আমাদের প্রশাসনের কাছে চাইবো যেটা সঠিক রাস্তা দিকে সঠিকভাবে দেখে যাতে উন্নয়নটা হয়, এটাই আমাদের মেন লক্ষ্য।
আপনার নাম পরিচয়
আমার নাম হচ্ছে রাজীব ঢাকা, বুলবুলচন্ডী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলেন।
আমাদের বুলবুলচন্ডী অঞ্চলে লোকসভার পরে থেকে কোনো উন্নয়নের কাজ হচ্ছে না গো। আমরা চাই কি আমাদের উন্নয়নের কাজ হোক, রাস্তাঘাট আমাদের এগুলো হোক। কি অঞ্চলে টেন্ডার নিয়ে গণ্ডগোল হচ্ছে, হয়ে কিছুই কাজ হচ্ছে না গো। তো আমরা চাই কি গণ্ডগোল যাই হোক, আমাদের উন্নয়ন হোক।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।